আমরা 12 জনের একটা টিম, চিকিৎসকদের প্রতিনিধি, জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের প্রতিনিধি, তারা যাচ্ছি কুলতলিতে। তার কারণ আপনারা জানেন, কুলতলিতে মহিষমারিতে গতকাল যে ঘটনা ঘটেছে সেখানে অপরাধীরা, আমাদের রাজ্যের অপরাধী বান্ধব প্রশাসন এবং অসংবেদনশীল জনপ্রতিনিধিরা, তারা আরজিকরের ঘটনা, মহিষমারির ঘটনাকে এক সূত্রে বেঁধে দিয়েছে। এখানে আরজিকরে আমরা যা ভূমিকা দেখেছি পুলিশ প্রশাসনের, আর মহিষমারিতে যে ভূমিকা দেখেছি একই। তারা অপরাধীদের পক্ষ নিচ্ছেন আর প্রতিবাদীদের উপরে লাঠিচার্জ করছেন, প্রতিবাদীদের উপরে কামানে গ্যাস ছুটছেন, আগ্নেয়াস্ত্র নিয়ে তারা করছেন। ফলে এই আমাদের রাজ্যে সামগ্রিকভাবে যে আইনের শাসনের বদলে এই অপরাধী বান্ধব প্রশাসনের যে তাণ্ডব শুরু হয়েছে এবং তার বিরুদ্ধে জনরোষ আছড়ে পড়ছে সমস্ত জায়গায়, যেখানেই এই ধরনের অপরাধ ঘটবে এবং সেখানে রাজ্য সরকার প্রশাসনের এই ধরনের ভূমিকা দেখা দেবে, সেখানেই হচ্ছে যে আমরা ছুটে যাব। কারণ আগে আমরা বলছিলাম অভয়ার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, এখন আমরা বলছি অভয়াদের, তিলোত্তমাদের বিচার চাই।
যারা অনশন করছেন জুনিয়র চিকিৎসকরা গতকালই বলেছিলেন কারোর কিছু হলে তার দায় সরকারের, কিন্তু পাল্টা তৃণমূলের তরফে কুণাল ঘোষ বলছেন যে এরা নাটক করতে বসেছেন, প্রচার পেতে বসেছেন এই পুজোর মৌসুমে, তাদের কিছু হলে এদের দায়।
কুণাল বাবুর মতো সবচেয়ে বড় নাটক হচ্ছে যে আর কে করতে পারেন, প্রিজন ভ্যান চাপড়ে ওই রকম হচ্ছে যে নাটক করেছেন উনি, সে তার থেকে বড় নাটক তার হতে পারে না। ওনাকে দল বাদ দিয়ে দিয়েছিল, তখন যা কান্নাকাটি করে যা নাটক করেছে টিভিতে, সে তো দীর্ঘ সোপ অপেরা। ফলে হচ্ছে যে ওনার কথা নাটক, ওনার কাছে আর নাটকের কথা শুনবো না। জুনিয়র ডাক্তাররা যে অনশন করছেন আজকে ধর্মতলায় বসেছেন, এরপরে জেলায় জেলায় শুরু হবে এবং আমরা সিনিয়র ডাক্তাররাও তাদের সংহতিতে আমরা হচ্ছে যে অনশনে বসবো আগামীকাল থেকে।
হ্যাঁ,
ফলে হচ্ছে যে এই অনশন আন্দোলন এটা বৃথা যাবে না, রাজ্যের মানুষ আমাদের সঙ্গে আছেন। আর কুণালবাবুরা ক্রমশ জনবিচ্ছিন্ন হচ্ছেন, তাই তাদেরকে পুলিশ এবং গ্রামবাসীদের তাড়া খেতে হচ্ছে, এ তো পরিষ্কার হচ্ছে।
একটা উনি কম্পারিজন বা তুলনা টানছেন ও আগের
কিন্তু কুণাল ঘোষ তো বলছেন যে জ্যোতি বসু পুলিশ দিয়ে
ওই
সরকারের সঙ্গে সরকার
পিটিয়ে খুন করেছিল গতকাল।
কুণালবাবুর বিষয়ে যত কম প্রতিক্রিয়া দেওয়া যায় তত ভালো।
কম্পারিজন।
ওনার বালখিল্যপনায় আপনারা কেন মদত দিচ্ছেন?
হয় না রাখছি।
রাজ্যে অনেক সিরিয়াস ইস্যু রয়েছে, প্রশাসনের ভূমিকা সেই নিয়ে আলোচনা করুন। হচ্ছে যে ওনার বালখিল্যপনায় আমার মনে হয় যে সময় নষ্ট, রাজ্যবাসী চাইছেন না।
এখানে যারা জুনিয়র ডাক্তাররা বসেছেন তারা বায়ো টয়লেট তাদেরকে দেওয়া হচ্ছে না কোনো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বায়ো টয়লেট কেন গতকাল পুলিশ শুরুই করেছে জুনিয়র ডাক্তারদের লাথি মেরে, তারপরে ডেকোরেটার্স ঢুকতে দেয়নি, আমাদের ছেলে মেয়েরা তারা বাঁশ কাঁধে করে নিয়ে এসছেন, নিজেরা মঞ্চ বেঁধেছেন, বায়ো টয়লেট ঢুকতে দিচ্ছে না। হচ্ছে যে নানাভাবে চাইছে অসহযোগিতা করে শান্তিপূর্ণ হচ্ছে যে প্রতিবাদ আন্দোলন আমাদের সংবিধান আমাদের দিয়েছে, রাইট টু প্রোটেস্ট, এটা সংবিধান প্রদত্ত অধিকার।
অথচ পুলিশের মোবাইল ও টয়লেটও রয়েছে।
এটা কলকাতা পুলিশের রুল বুকেও লেখা আছে যে হচ্ছে যে কোনো রকমে তারা বাধা সৃষ্টি করতে পারে না যতক্ষণ এটা পিসফুল প্রোটেস্ট আছে। সেই পিসফুল প্রোটেস্টে যে সংবিধান প্রদত্ত অধিকার নিয়ে আমরা আন্দোলন করছি, ফলে এটা কোনো ভায়োলেন্ট আন্দোলন নয়। এখান থেকে কেউ ঢিল ছুটছে না, পাটকেল ছুটছে না, গুলি ছুটছে না, ফলে বোমা ছুটছে না।